তিন মাসেরও বেশি সময় বন্ধ ছিল ক্লাস পরীক্ষা সহ সকল একাডেমিক কার্যক্রম। এরই মধ্যে দেশের রাজনৈতিক পট পরিবর্তনের সাথে বদলে গেছে বিশ্ববিদ্যালয়ের শীর্ষ পদে অনেক রদবদল। এখন এই নতুনভাবে ক্লাস পরীক্ষায় ফিরছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। রোববার সকাল দশটার দিকে বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কার্যক্রম পুনরায় শুরু হয়। ফিরতে শুরু করেছে ক্যাম্পাসের স্বাভাবিক পরিবেশে। ক্লাস শুরু হওয়ার আগে থেকেই বিশ্ববিদ্যালয়ের একাডেমিক ভবনগুলোতে শিক্ষার্থীদের ভিড় দেখা গেছে। বিশ্ববিদ্যালয়ের কলা ভবন, সামাজিক বিজ্ঞান অনুষদ প্রাঙ্গণ, মধুর ক্যান্টিন, ক্যাম্পাসের শ্যাডো, টিএসসি সহ পুরো ক্যাম্পাসে শিক্ষার্থীদের সরব উপস্থিতি দেখা গেছে। কোটা সংস্কার আন্দোলন দমনে তৎকালীন আওয়ামী লীগ সরকার ষোলো জুলাই থেকে দেশের সব স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয় বন্ধ করে দেয়। তবে প্রত্যয় পেনশন স্কিম বাতিলের দাবিতে এক জুলাই থেকে কর্মবিরতি পালন করছিলেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। এর আগে ঈদুল আজহা উপলক্ষে বিশ্ববিদ্যালয়ে ছুটি ছিল।